আমরা সবাই এখানে TET 1 candidate. তো আমাদের পরীক্ষা হয়েছে গত 4 মে 2025-এ। তো আমরা পরীক্ষা দেওয়ার মধ্যে, মানে পরীক্ষা হল থেকে মানে বিভিন্ন একটা বিভ্রান্তিতে পড়ে যায় যে প্রশ্নতে এরকম কিছু আছে যে একাধিক উত্তর আছে, তারপরে কিছু আছে মানে কোশ্চেনটা আমরা মানে এরকম ভুল হয়েছে যে কোশ্চেনটা দেখে আমরা সঠিকভাবে সেজন্য আনসার দিতে পারিনি। তারপর কিছু কোশ্চেনে হয়েছে যে out of syllabus, হ্যাঁ, তো সেই কারণে আমরা পরীক্ষা দিতে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো সেজন্য আমরা টিআরবিটির কাছে সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে যে ভুলগুলি আমরা পেয়েছি এবং প্রপার রিজন দেখিয়েছি। তো এখন টিআরবিটির কাছে আমাদের এই অনুরোধ থাকবে যে ওনারা যেন সঠিক এটার পর্যবেক্ষণ করে যে ওনাদের যে ভুলগুলি হয়েছে সেটার জন্য যাতে সবার যাতে প্রাপ্ত নম্বর দিতে যাতে কোনো সমস্যা না হয়, সেই অনুসারে তারা যাতে ফাইনাল আনসার কিটা প্রকাশ করে। আর তার মধ্যে যেমন কিছু কোশ্চেন আছে, যেমন বাল্যবিবাহের একটা কোশ্চেন, সেটা চ্যালেঞ্জ করার সময় দেখা গেছে যে আমরা যে বিষয়টা তুলে ধরতে চেষ্টা করেছি, সেই বিষয়টা কিন্তু সবটা মানে আপলোড হচ্ছে না ওই জায়গাতে। হ্যাঁ, মানে একটা তিন চারটা লাইনের বেশি আর আপলোড হচ্ছে না। তো সেই জায়গাতে আমরা তো বিষয়টাই তুলে ধরতে পারছি না। তো সেই কারণে মানে এখন আমরা একটু মানে ইয়াতে আছি যে ওনারা যাতে সবটা বিষয় বিবেচনা করে দেখে। তারপরে আরেকটা কোশ্চেন আছে, যেমন এই কোশ্চেনটার আনসার টিআরবিটি দিয়েছে যে মৌমাছি হয়, মৌমাছির বাসা। কোশ্চেনটা ছিল যে ষড়ভুজাকৃতির হয় এরকম কোন ইনসেক্টের বাসা হয়। তো টিআরবিটি আনসার দিয়েছে মৌমাছি, কিন্তু এখানে আবার একটা অপশন থাকে বোলতা। তো অনেক পরীক্ষার্থী বোলতাও দিয়েছে। হ্যাঁ, তো আমরা কিন্তু তারপরে যাচাই করেও দেখলাম যে মৌমাছির বাসা যেমন ষড়ভুজ হয়, তো বোলতার বাসাও কিন্তু সেম ষড়ভুজ আকৃতির হয়। তাহলে পরীক্ষার্থীরা তো স্বাভাবিক, মানে পরীক্ষা হলে এটা কনফিউজ হয়ে কোনটা কি দেবে, অনেকে আবার কনফিউশন হয়ে বিও দিয়েছে। তো এটার জন্য মানে রিকোয়েস্ট থাকবে টিআরবিটির কাছে যে এই সমস্ত কোশ্চেন যেটি হয়েছে, মানে ডাবল আনসার বা সেগুলির যাতে মানে স্টার মার্ক দেওয়া হয়। তারপরে একটা কোশ্চেন আছে সিটিপি থেকে, যেটা 2022-এ দিয়েছে একটা আনসার, আর সেম আনসার এখন না দিয়ে তারা টেন্টেটিভে দিয়েছে আরেকটা আনসার। তো সেটার জন্য যাতে স্টার মার্ক দেওয়া হয়, এগুলি রিকোয়েস্ট থাকবে। তারপরে বাংলাতে একটা মরু শব্দের উত্তর তারা টেন্টেটিভে ভুল দিয়েছে, তো সেটার জন্য আমরা চ্যালেঞ্জ করেছি, এগুলি যাতে তারা পর্যবেক্ষণ করে সঠিক আনসারটা ফাইনাল আনসার শিটে প্রকাশ করে।
কার কাছে দেবেন?
হ্যাঁ?
আপনারা ডেপুটেশনটা কার কাছে দেবেন?
আমরা তো টিআরবিটি চেয়ারম্যান সাহেবের কাছে।
চেয়ারম্যানের কাছে দেবেন।
স্যারের কাছে আমরা।
পরীক্ষাটা কবে দিয়েছিলেন?
ওই তো গত 4